আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে সিংগাইর কবুতর হাটে। তো আজকে আপনাদের জানাবো এই হাটে কি কি কবুতর উঠে এবং কেমন প্রাইজে হাত বদল হয়। তো ভিডিওটা দেখতে সবাই পুরোপুরি চোখ রাখুন এই চ্যানেলে। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলোয়িং, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসলাম সিংগাইর কবুতর হাটে। তো আজকে আপনাদের দেখাবো যে ব্যাপারীদের কাছে যে কি কি দামে আপনাদের কাছে এই কবুতরগুলি হাত বদল করে। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্য। আর যারা কবুতর কিনতে চান এইখানে এই হাটে এসে কবুতর কিনতে পারেন। এইখানে যে বাচ্চা জোড়া কবুতর দেখতেছেন এটা দাম চাচ্ছে 1200 টাকা। আর এই হাটটা প্রতি বৃহস্পতিবার ও রবিবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসে। এইখানে যে শার্টিন জোড়াটি দেখতেছেন এটা হচ্ছে একটি নর, এটা পুরোটা পিওর জোড়া। তো এটা চাচ্ছে উনি 2000 টাকা জোড়া। তো আমি একটু দুষ্টামি করলাম, কারণ হাতের আঙ্গুলটা বাড়িয়ে দিলে সে ডাকাডাকি করতেছে। আর একসময় এই শার্টিন কবুতরের প্রচুর প্রচুর চাহিদা ছিল, তাই এখন এই শার্টিন কবুতরের চাহিদা এখন অনেকটাই কমে গেছে। তো দেখেন আমি একটু দুষ্টামি করতেছি আর ও আমার সাথে পুরা রাগ দেখাচ্ছে। পরের কবুতর চলে যাচ্ছি আমরা, এখন চলে যাব। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে লক্ষা কবুতর। এটাও সে 2000 টাকা জোড়ায় চাচ্ছে। এখন দামাদামি পরে হয়তো সে হয়তো আর কমে সেল করে দেবে। আর লক্ষা কবুতরগুলি দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি অতি ফার্স্ট লক্ষা কবুতর দিয়েই আমার কবুতর পালন শুরু। কারণ আমি যখন ছাদে পালতাম আর নিচে পড়ে গেলে আর উপরে উঠতে পারতো না। কি এটা গিরিবাজ? ভাই লালগুলি কত করে? তিনটা নর ভাই, তিনটা নর। পিস কত করে? এইটা এটা এটা 800। আর নাইরাগুলি 1500 টাকা জোড়া। আর এটা 800 টাকা পিস, মানে 1600 টাকা জোড়া। আনসার ভাই কালা কত করে চাইতেছেন জোড়া?
ভাই বলছি ভাই 2000 টাকা।
2000 টাকা। একদম মুখী। এটা ভাই চাইতেছে 1200 টাকা এই জোড়াটা।
ও ওই জোড়া 2500। এটা নর আর ওই যেটা মাদি, ওইটা হচ্ছিল 2500 টাকা।
নিব না।
এটা নর আর ওইটা মাদি, 2500 টাকা জোড়া। আকাশি কালারের নাইরা কবুতর না?
বেচেন বেঁচে যান।
এগুলি জোড়া কত করে ভাই?
দেখুন তো অবশ্যই দেখে নিয়ে যান, আপনার দিন লাগবো না, একজন মন বেজার করে আমারও পছন্দ হয়েছে আপনার মতো।
কত করে জোড়া বিক্রি করো? 1000 টাকা না?
বেচেন ভাই, আপনি যা দিয়ে কিনবেন 100 টাকা লাভ দিয়ে কিনবেন। আপনি 300 দিয়ে কিনলে 400, 400 দিয়ে কিনলে 500, যান আপনার কথার উপর নির্ভর।
ভাই আপনি মনে একটা কথা কইছেন, এখন বেচুম না।
যে নর সাদা কালারের কবুতর। সাদা বলে কত করে জোড়া ভাই? সাদাগুলো নিলে 800 টাকা কইছি জোড়া। ও, আর এটা বেচে লাইছে ভাই, লালটা পিওর লাল না অবশ্য।
তো এমনি।
জোড়া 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 কই দেবো, হেঁটে হেঁটে দেবো। এটা সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা
ব্যাপারে এনে কয় জোড়া আছে? ব্যাপারে কয় জোড়া আছে না?
আছে তো 4-5 জোড়া।
সবগুলি কত?
সব কোনে ওই চুক্তি দাম আমি চাই আর না ভাই,
হ্যাঁ, সত্যি দাম আছে না। জোড়া কত করে আছেন?
জোড়া 2000 করে চাইছি।
2000 না? সব রানিং।
সব পুরে পিস দিবি না?
পিস হিসাবে কত করে কোন?
সবটি এক পুরা
হ্যাঁ, এই যে নিচের দিন, উপরের দিন
লাল কবুতর আমরা নিয়ে আসছে বিক্রি করার জন্য ভাই।
নিচে 300 পিস দে। ওই সাদাটা বাদ দে, সাদা দুইটা বাদ দে।
সাদা দিলে
এই যে এই এই এগুলা এই দুটো।
ধরে ভাই সাতটায় কইতো, তার ভাই সাতটায় কইতো।